চাই এক হয় আর এক, কেন হয় আমার সাথে এরকম, সেটা জানতে হলে পুরো ভিডিও ধৈর্য ধরে দেখতে হবে। Welcome to my daily blog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমিও আমি অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আজকে মাছটা ভিজিয়ে নিলাম, আর এখানে দুধের প্যাকেট ছিল, মিল্কভিটা দুধের প্যাকেট, ওটা ভিজিয়ে নিলাম। যেহেতু আজকে সকালটা চিন্তা করলাম যে সেমাই রান্না করব, সেমাই দিয়ে নাস্তা করব, তাই দুধের প্যাকেটটা ভিজিয়ে নিলাম আর মাছটা ভিজিয়ে নিলাম। আজকে অনেক দিন ধরে একটু সেমাই খাবো খাবো, আসলে আমি না, আমার মেয়ে খেতে ইচ্ছে করছে, তাই আমার রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে রান্না করে দিই। ওর ঈদের আগে নাকি ও সেমাই খেতে মন চাইতেছে, তাই দুধের প্যাকেটটা খুলে আমি পাতিলে দিয়ে দিলাম। আর এখানে মানে বরফটা ছাড়িয়ে, বরফটা এখনও আছে, পাতিলে দিয়ে বরফটা গলে যাবে। তারপরে প্রয়োজনীয় যে যতটুকু মশলা প্রয়োজন হয়, গরম মশলা, একটু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি দুধটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলার উপরে চুলাটা জাল করে দিলাম। আর এখানে প্রয়োজন মনে মানে মিষ্টি খাওয়ার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, যে যতটুকু চিনি পছন্দ করে। আর তারপরে চলে আসলাম ফ্রিজে, দেখি কি সবজি আছে, রান্না করার আয়োজন করব। আর এদিক দিয়ে আমার হেল্পিং হ্যান্ড এখনও আসে নাই, তো দেখলাম যে দুই পদের সবজি আছে এখনও। তো কাঁকরোলটা বের করে নিলাম। কাঁকরোলটা বের করার সাথে সাথে আমি দেখতেছি আমার কিছু কিছু কাঁকরোল পেকে গেছে, আবার কিছু নষ্ট হয়ে গেছে। আসলে ফ্রিজে খাবার রাখলে যে ভালো থাকে এটাও ঠিক না। দেখেন ফ্রিজে রাখার পরও কাঁকরোলটা কীভাবে পেকে গেল, আবার কিছু নষ্ট হয়ে গেল। তো দেখে দেখে আমি কিছু কাঁকরোল নিলাম, আর সবগুলো তো নিতে পারলাম না, আর পটলটা রেখে দিলাম, আরেকদিনের জন্য রান্না করব। এদিকে আমি কাঁকরোলটা কাটতেছি, হঠাৎ করে আবার দুধের কথা মনে হলো, উপরে উঠে দিয়ে মানে চুলায় এসে দেখি এই অবস্থা, কি কপাল দেখেন। রান্না করব, খেতে মন চাইতেছে, তার মধ্যে দুধটা ফেটে গেছে, আমি জানিই না কি আর করবো করবো আর এটা রেখে দিলাম, আর রান্নাই করলাম না। এদিক দিয়ে কাঁকরোলটা কেটে মানে নিয়ে নিলাম। আর ছেলে তখন নাস্তা বাইরে গিয়ে নাস্তা নিয়ে আসলো, তখন নাস্তাটা খেয়ে রান্না করে আবার চলে আসলাম। যেহেতু আমার কিছু কাজ বাকি পড়ে আছে, আর এগুলো ক্লিন না করলে আমি রান্নাই করতে পারবো না। কিচেনে আমার কাছে বিরক্তি লাগে এগুলো যদি ক্লিন না থাকে, তাই এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো কিছু কিছু থালা প্লেট আছে, অল্প কিছু পাতিল আছে, ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নার আয়োজন করব। আর এদিক দিয়ে ও হেল্পিং হ্যান্ড বলছে আসবে, আসবে না যে তা না, একটু আসতে দেরি হবে। তো চিন্তা করলাম ও আসতে আসতে যখন দেরি হবে তাহলে আমি একটু কাজগুলো আগিয়ে রাখি। আর এদিকে দুধটা ছেঁকে ময়লাটা আমি ঝুড়িতে রেখে দিব, তাই এভাবে ছেঁকে নিলাম। কী করবো, এটা দিয়ে তো কোনো কাজে হবে না, খেতেও পারবো না, তাই ফেলে দিলাম। আর এদিক দিয়ে এগুলো ধুয়ে পরিষ্কার করতেছি। তারপরে আবার চিন্তা করলাম যে যদি মেয়েটা আসতো তাহলে আমি আজকে একটু খিচুড়ি রান্না করতাম। আসলে এত বৃষ্টির মধ্যে আমি খিচুড়ি খাই নাই, তবে বৃষ্টির মধ্যে যেমন ওয়েদার ডিমান্ড থাকে, তেমনই বৃষ্টির এইরকম অনাবৃষ্টির মধ্যে মানুষের অনেক ক্ষতি হয়। পুরো ঘর স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, কিছু কাপড় চোপড়ও দিতে পারি না, শুকাইতে পারি না, সব ঘরে দিতে হয়, অনেক ঝামেলার মধ্যে পোহাইতে হয় এভাবে লাগাতার বৃষ্টি লেগে থাকলে। আবার শুনতেছি অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, ওদের জন্য মন থেকে দোয়া করে আল্লাহ ওদেরকে হেফাজত করুন। আর এভাবে মানে অনাবৃষ্টি যেন মানে না হয়, অতিবৃষ্টি যেন, বাড়ি দর্শন যেন মানে বাড়ির যে বৃষ্টিপাত ওটা যেন কমে যায়, আল্লাহ ওদেরকে হেফাজত করুন। যারা বন্যা কবলিত আছেন তাদের অনেক জায়গায় অনেক পানি উঠে গেছে, সবাই আমরা ওদের জন্য দোয়া করব। আর এদিকে একটু চুলাটা ক্লিন করে নিচ্ছি, চুলাটা আগে থেকে ক্লিন করা, তারপরে উপর দিয়ে একটু মুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমার রান্নাটা কমপ্লিট করতে হবে।
তারপরে মাছটা এদিকে ভিজিয়ে দিলাম। এদিকে আমার মাছটা ভিজে যাচ্ছে, ভিজে গেল মাছটা ছেড়ে আমি পাতিলে নিয়ে নিলাম। আর মাছটা এবার দেখি কেমন জানি অনেক নরম। ওই মাছটা এত নরম কেন আমি জানি না, এটা কাতল মাছ। অন্য সব সময়ের মতো তো বাজারে গিয়ে মাছ যেভাবে কেটে নিয়ে আসে এভাবে এভাবেই কেটে নিয়ে আসলো, কিন্তু এবার মাছটা কেন জানি একটু নরম হয়ে গেল, বুঝতেছি না। যাক, মাছগুলো তো সবগুলো রান্না করবো না, কিছু রান্নার জন্য নিব আর কিছু উঠিয়ে রাখবো। তাই কয়েক পিস আমি রান্নার জন্য আলাদা করে নিলাম, আরগুলো সব উঠিয়ে রাখতেছি। এদিকে মাছটা আমি হাতে ধরতে লাগে ভেঙে যেতেছে, মানে এতটা নরম মনে হইতেছে। তারপরে কেমন একটা জানি, তারপরে আমি কী করলাম, একটা একটা করে বেছে নিলাম, যত ওরা কেটে দেখে এগুলোর ভিতরে আঁশ থেকে যায়। তাই এইভাবে বেছে পরিষ্কার একটা একটা করে পরিষ্কার করে আমি লবণ দিয়ে ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এদিক দিক দিয়ে আমি পাইপেনে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হইতেছে, একদিক দিয়ে হলুদ আর লবণ মেখে আমি সুন্দর করে মাছটা ভেজে নিব, যেহেতু আমি মাছ দিয়ে রান্না করব তাই। আর এদিকে আমি সর্ষের তেলটা যেহেতু ইউজ করি, যারা আমার ভিডিও দেখে থাকেন তারা বুঝতে পারবেন যে আমি সর্ষের তেলটাই বেশিরভাগ আমরা খাই। তো আর এদিকে কাঁকরোলটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাঁকরোলটা পাকাগুলো বেশি পাকাগুলো ফেলে দিয়েছি আর পচাগুলো ফেলে দিয়েছি, ভালোগুলো নিয়েছি। আর এদিকে আমি এক চুলা যেহেতু ভাত বসিয়ে দিব, চালটাও ধুয়ে পরিষ্কার করে এক চুলা ভাত বসিয়ে দিলাম। আর কাঁকরোলটাও পানি ঝরতে রেখে দিব উঠিয়ে। আসলে আজকে রান্না এতটুকুই করব, যেহেতু একা মানুষ আবার বাচ্চা নিয়ে সামলানো যায় না, তাই অত বেশি করব না। তাই তাই অল্প কিছুই রান্না করব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। বাছতে বাছতে দেখি আমার মাছগুলো থেকে এমন একটা মানে বাজে স্মেল আসতেছে, তাই আমি জাল বেশি করে দিয়ে আর রান্না করলাম না, পাতুরি করে নিলাম। আসলে আজকে আমি যেটা ধরি ওটা হয় না, অন্যটাই হয়েছে, যা কি আর করবো। আর দেখেন বৃষ্টিতে কাপড়ের কী অবস্থা, গ সব ঘরে ঝুলিয়ে দিলাম। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।